দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকল প্রিয় বন্ধুদেরকে জানাই আমার আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, সালাম।
ভিডিও দেখছি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, বিষয়টি হচ্ছে মানুষের কলব, মানুষের অন্তর কি কি কারণে নাপাক হয়ে যায়।
উপস্থিত হয়েছে বিষয়টি হচ্ছে মানুষের মানুষের অন্তর নাপাক হয়ে যায়।
নাপাকি দুই ধরনের, একটা হচ্ছে মানুষের দেহের নাপাক, আরেকটি হচ্ছে মানুষের অন্তরের নাপাক, মানুষের কলব নাপাক।
দুই ধরনের, মানুষের দেহের নাপাক, হচ্ছে মানুষের অন্তরের নাপাক, মানুষের কল্প নাপাক।
মানুষের দেহ যখন নাপাক হয়, অজু কিংবা গোসল করে পবিত্রতা অর্জন করা যায়, কিন্তু মানুষের কলব, মানুষের অন্তর যখন নাপাক হয়ে যায়, অজু আর গোসল করে পবিত্রতা অর্জন করা যায় না।
যখন নাপাক হয় বা গোসল করে অর্জন করা যায়, কিন্তু নাপাক হয়ে যায় বা গোসল করা যায় না।
পবিত্রতা অর্জন করতে হলে তাওবাতুন নাসুহা, ইস্তিগফার করে সেই আকীদা থেকে, সেই পথ থেকে আল্লাহর দিকে ফিরে এসে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে কলব কিংবা অন্তরকে পবিত্র করতে হয়।
অর্জন করতে হলে ইস্তেগফার, সেই আকীদা, সেই পথ আল্লাহর দিকে ফিরে এসে আল্লাহর কাছে ক্ষমা
কি কি কারণে কলব কিংবা অন্তর নাপাক হয়ে যায়, আমরা আজকে সেই কারণগুলি জেনে নিব।
কি কি কারণে কলব জেনে
তার প্রথম কারণ হচ্ছে শিরিক করা।
কারণ হচ্ছে শিরিক।
শিরিক মানে কি?
শিরিক মানে কি?
শিরিক হচ্ছে ওই জিনিসটার নাম যেটাকে শেয়ার করা বলে, মানে আল্লাহ পাকের সাথে অন্য কাউকে অংশীদার করার নামই হচ্ছে শিরিক।
ওই জিনিসটার নাম যেটাকে শেয়ার করা, আল্লাহ পাকের সাথে নাম
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা পারে, এটা পৃথিবীর কোনো মাখলুকাত, কোনো সৃষ্টি, কোনো নবী, কোনো পীর, কোনো শায়েখ, কোনো মাশায়েখ, কোনো জ্যোতিষী কিংবা কোনো জাদুকার পারে, এটাকে বিশ্বাস করার নামই হচ্ছে শিরিক।
যেটা পায় কোনো সৃষ্টি, কোনো কোনো জাদুকর নাম শিরক।
যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সন্তান দিতে পারে, তিনি হচ্ছেন সন্তান দেওয়ার মালিক।
তাআলা সন্তান সন্তান দেওয়ার মালিক।
এখন আমরা অনেকেই পীরের ভক্ত আছি, অনেকেই আমরা পীরের কাছে গিয়ে পীর বাবার কাছে সন্তান চাই, পীরের মাজারে গিয়ে সন্তান চাই।
পীরের ভক্ত, অনেকেই আমরা সন্তান চাই, মাজারে
এই যে পীরের মাজারে গিয়ে সন্তান চালাম, পীর বাবার কাছে গিয়ে সন্তান চালাম, এটা হচ্ছে শিরিকি আকীদা কিংবা শিরিক।
মাজারে সন্তান বাবার সন্তান চাই, এটা কিংবা
এই আকীদা থেকে আমাকে আপনাকে বাইর হয়ে আসতে হবে।
আকিদা আমাকে বাইরে
কিংবা আমরা অনেক সময় তাবিজ গলায় দেই, এই তাবিজের উপরে আমরা বিশ্বাস করি যে এই তাবিজে মনে হয় আমার রোগ ভালো করে দিতে পারে, কিংবা আমার এই জিনিসটাকে সুস্থ করে দিতে পারে।
তাবিজ গলায় আমরা বিশ্বাস করি ভালো করে দিতে পারে কিংবা আমার সুস্থ করে দিতে পারে।
এই যে বিশ্বাস, এই যে আকীদা, এটার নামই হচ্ছে শিরিক।
এই যে আকিদা, এটার নাম
আমরা অনেকেই মানুষের কাছে হাত দেখাই, জ্যোতিষীর কাছে, আমার ভালো মন্দ কিংবা আমার ভবিষ্যতে দেখার জন্য, এটি হচ্ছে শিরিক।
অনেকেই মানুষের হাত জ্যোতিষের দেখার জন্য
আমরা অনেক সময় আংটি হাতে দেই,
সময় আংটি হাতে
আমরা পাথরকে বিশ্বাস করি, এই পাথরে মনে হয় আমার রাশিফলের পরিবর্তন করতে পারে কিংবা আমার ভাগ্যের পরিবর্তন করতে পারে।
বিশ্বাস পাথরের
এটাকে বিশ্বাস করার নাম হচ্ছে শিরিক করা।
বিশ্বাস করার নাম শিরিক করা।
এই যে শিরিক করলাম, এই শিরিক করলে পরে আপনার আমার অন্তর কলব নাপাক হয়ে যাবে, এটা আমাদের করা যাবে না।
শিরিক করলাম, শিরিক করলে আমার কলব কলব করা যাবে না, করা যাবে না।
দ্বিতীয় হচ্ছে সন্দেহ পোষণ করা।
দ্বিতীয় হচ্ছে পোষণ করা।
কিসের উপরে সন্দেহ পোষণ করা? গায়েবের উপর সন্দেহ পোষণ করা, অদৃশ্য জগতের উপরে সন্দেহ পোষণ করা। অদৃশ্য জগৎ কিংবা গায়েব কি?
গায়েব গায়েব হচ্ছে জান্নাত, সেটা বিশ্বাস
গায়েব হচ্ছে জান্নাত, আমরা সেটা দেখি না, বিশ্বাস করি। গায়েব হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা আল্লাহ পাককে দেখি না, বিশ্বাস করি তিনি আছেন।
আমরা আল্লাহ পাককে দেখি
আমরা কিয়ামত দিবসকে দেখি না, কিয়ামত দিবস হবে এটা বিশ্বাস করি।
কিয়ামত দিবসকে
জাহান্নাম আছে, কবরের আযাব আছে, একদিন আমাদের আল্লাহ তাআলার সামনে জবাবদিহি করতে হবে।
জাহান্নাম কবরের আযাব,
এই যে গায়েব, অনেকের ধারণা এমন হতে পারে, আসলে কি কবরে গেলে কবরের আযাব হবে, আসলে কি জান্নাত আছে না জাহান্নাম আছে, ফেরেশতা মণ্ডলীরা কি আসলে আছে, আল্লাহ পাক কোথায় থাকে, আসলে কি আল্লাহ পাক আছে।
এই যে গায়েব, এমন কবরের আযাব, জাহান্নাম আসলে কোথায় আল্লাহ পাক
এই যে সন্দেহ পোষণ করা, এই সন্দেহ যদি কেউ পোষণ করে তাহলে তার অন্তর, তার কলব নাপাক হয়ে যায়, এটা করা যাবে না।
পোষণ করা
যদি কেউ করে থাকে তাহলে তাকে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে রিয়া করা, লোক দেখানো ইবাদত করা।
দ্বিতীয় নম্বর হচ্ছে ইবাদত, আল্লাহ পাককে বাদ কোনো।
আল্লাহ পাককে বাদ দিয়ে কোনো মাখলুককে।